Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো মাছের ডিমের পকোড়া। মাছের ডিমের পকোড়ার জন্য এখানে হাফ বাটি চিড়ে নিয়েছি, এটা কাঁচা চিড়ে। দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি পেঁয়াজ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেবো হাফ এক হাফ চামচ জোয়ান, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি রুই মাছের ডিম, এটা দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে দেবো দু চামচ বেসন। আবার আবার এটা ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে নিলাম। গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার তেল। এবার এই মাখানো ডিম ডিমটা থেকে ছোট ছোট বড়া ভেজে নেব। পাতলা পাতলা ভাজবো যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। হ্যাঁ, হয়ে গেছে এক পিঠ ভাজা। এবার উল্টে দেবো বড়াগুলো। ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি ডিমের বড়াগুলো ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। তোমরা ব্যাকগ্রাউন্ডে ম্যাও ম্যাও আওয়াজ পাবে, এটা আমার বিল্লা চেঁচাচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছের ডিমের বড়া যখন ভাজা হয় বা পকোড়া, তখন এরকম তেলটাতে ফেনা হয়, এতে কোনো অসুবিধা না। এরকম ভাজতে গেলে তেল ফেনা হয়, এতে ভয় পাওয়ার কিছু নেই। একে একে সব মাছের ডিমের পকোড়াগুলো উল্টে দেব। দু পিঠ লাল লাল হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে ভাজা। সব কটা মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে সব কটা ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের পকোড়া। খুবই মুচমুচে এবং খাস্তা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।